তো বন্ধুরা সকালবেলা চা নিয়ে চলে এসেছি, এখন চা খাবো, কোনো কাজ হয়নি, শুধু বাসি ঘরটাই ঝাড় দিয়েছি। দেখতে পাচ্ছেন এখনও বিছানা তোলা হয়নি, মিঠি ঘুমোচ্ছে। তো শুভ সকাল বন্ধুদের। আজকে আমি কাজকর্ম কিছু করিনি, সকালবেলা চা খেয়ে বসেছিলাম, কিছু পুরোনো ভিডিও ছিল সব ডিলিট করছিলাম। মেয়েটা ঘুমাচ্ছে, ছেলেটা বললো শরীরটা ভালো নেই, শরীরটা মেজমেজ করছে, পড়তে যাবো কি যাবো না এরকম করলো। তো আমি বললাম যে গ্যাস হতে পারে, তুই এক কাজ কর গ্যাসের একটা ক্যাপসুল খা। দিলাম, খেলো, খেয়ে ওর সাথেই বসেছিলাম। তো ও বেরোলো, এখন এই একে একে কাজে হাত দেবো। কিছু জামা কাপড় এই ধুয়ে দিয়েছি, আমার দুটো কুর্তি ভিজিয়ে দিয়েছি, কাচবো। তো কাজগুলো শুরু করি, এরপরে দেরি হয়ে যাবে। তো স্নান হয়ে গেছে, স্নান করে এলাম, এখন আবার দিচ্ছি একটু মুড়ি চানাচুর খেয়ে নেবো, খেয়ে তারপর রান্নার কাজে যাব। তো বন্ধুরা সকালবেলা জল খাবার মুড়ি চানাচুর নিয়ে নিয়েছি, ছেলে আর আমি খেয়ে নেবো। তো রুটি ফুটি করবো না, একেবারে রান্নায় চলে যাবো। আজকে কাছাকাছি করে স্নান করে আসতে অনেক বেলাটাও হয়ে গেছে। চালিয়ে দেবো শোনা মা, মিঠি সোনা বলছে চালিয়ে, ও দেখাবে না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ফুল তুলতে গেছিলাম, এখন জবা ফুলের কড়িগুলো তো কালকে বিকেলে তোলা ছিল, আর টগর ফুল তো নিয়ে চলে গেছে। সকালবেলা থেকে ফুল তুলতে পারিনি, স্নান করলাম তারপর। তো ফুল তো ছেলে এই জঙ্গলের মধ্যে আসে না, তারপর গাছের মধ্যে পিঁপড়ে টিপড়ে থাকে, তো ও তুলতে চায় না। তো দু চারটে রয়েছে, বেশি নেই, খুব বেশি নেই ফুল। এই দু চারটে তুলে নেবো, আবার কিনে নিয়ে এসছে ফুল। ও বাবা, অনেকগুলো ফুল কিনে নিয়ে এসছে। তো যা পেয়েছি মোটামুটি দু চারটে পেয়েছি, ফুল কিনে নিয়ে এসে, তো পা স্লিপ করলো। এইখানে না ওই যে বৃষ্টিতে জল জমে আর জায়গাটা শুকাতে চায় না ভালো, খুব কাদা হয়ে থাকে, হাঁটা চলা যায় না। চিন্তা মেয়েটাকে নিয়ে, মেয়েটা চলে আসে না এদিকে, ওকে নিয়ে হচ্ছে চিন্তা। অপরাজিতা পেলাম দুটো, আর গাছে দুটো জবা ফুল রয়েছে, নেবো, নিয়ে চলে যাবো। ঠাকুরের বাসনগুলো মাজবো, ভাত বসানো হয়েছে। এই ফুলের গাছগুলো আমরা এখানে বসাই আমাদের দেশের বাড়িতে, মানে যে মেদিনীপুর গড়বেতা আর কি, ওখানে আমাদের একটা বাড়ি আছে, ওখানে এই গাছগুলো দেখি এমনিই হয়, এমনি মাঠে ঘাটে পড়ে থাকে, হয়ে থাকে, বসাতেও হয় না কাউকে। তো হয়ে গেছে ফুল তোলা, আর বেশি তুলবো না, চলো। রোদ্দুর।
তো আজকে আর আমের সরা বেলপাতা এগুলো তুলতে হবে না, দুব্বো ফুল কিনে নিয়ে এসছে, তোর মধ্যেই আছে, ফুলটা ধুয়ে রাখি। মামা আসো আসো আসো, তাড়াতাড়ি আসো,
না না না
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আসো।
না।
তো অনেকদিন পরে আবার এই ঝিনুক বার করেছি, তিন চার দিন হলো ঝিনুক দিয়ে খাচ্ছে কর্নফ্লেক্স আর দুধ। ওনার ওর হচ্ছে গলায় ব্যথা, গলায় ওটাকে কি বলে, টনসিল না কিন্তু গ্ল্যান্ড ফুলেছে। আর আমরা এতদিন বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়তো টনসিলটাই বেড়েছে, তা না, পরে দেখলাম যে গ্ল্যান্ডটা বেড়েছে। তো এখন ওকে খেতে ডাকছে, এখন কিন্তু অত ব্যথা নেই, একটু কমেছে ব্যথাটা। বলছে কি আমার গলায় ব্যথা, তারপরে হচ্ছে গিয়ে আমার মুখে আউ হয়েছে, আরশোলা কামড়ে দিয়েছে, আমি খেতে পাবো না, আমার কিন্তু গলায় ব্যথা, তুমি জোজোকে খাও। ওই যে পুতুলটাকে দিয়ে দিয়েছে খাওয়ানোর জন্য। আসো আসো তাড়াতাড়ি আসো, আসো মা, আমি কাজ করবো, ওখানে ঠাকুর বাসন বাইরে বের করে রেখেছি, মাজবো, আসো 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 তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তো আজকে রান্না করবো আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল। যে রুই মাছটা নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখাবো, আর এখানে আলু পটল দিয়ে মাছের ঝোল করব।
আমি দেখি তো, আমি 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 দেখি।
হ্যাঁ তুমি দেখো দেখো, সরো। তেল গরম হয়ে গেছে, তেল দিতে হবে। আর একটু উচ্ছে ভেজেছিলাম, অন্ধকার আসছে, লাইট জ্বালা হয়নি, ওই জানলা থেকে আলো আসছে তাই লাইট জ্বেলে নি। তো তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো, সব কটাই দিয়ে দিলাম একবারে। দেখো আমরা রান্না করছি, সোনামা এসে কি করছে, সোনামা গরমের মধ্যে ওকে বলছি কি এই ঘরে থাকিস না, ওই ঘরে যা, ও কিছুতেই কথা শুনবে না, কথা শুনবে না তো শুনবেই না, তাই না? আমরা আজকে কি রান্না করছি? আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল, উচ্ছে ভাজা, পেঁপে সেদ্ধ, ব্যাস।
বেশ,
আজকে আমরা আর কিছু খাবো না,
আর কিছু যাবো না,
মাছের ঝোল দিয়ে ভাত খাবো।
মসজিদে বা যাবো।
হুম, কালকে সে লাউ পেরেছিল না কতগুলো, তা সেই তার মধ্যে থেকে আমি সব চৌকির মধ্যে রেখেছিলাম, একটা নিয়ে এসেছে এখানে। লাউগুলো পেরেছিল, লাউগুলো তো বুড়ো হয়ে গেছে, হ্যাঁ আমি ফেলিনি, রেখে দিয়েছি। আমি ভাবলাম যদি কেউ নিয়ে যায়, গরু ফরু আছে যাদের, তাদের দিয়ে দেবো। ও মিঠি সেটাকে নিয়ে আসছে খালি ঘরে, এখনও রয়েছে বাইরে চারটে। হ্যাঁ এই যে এখানে রয়েছে সব বুড়ো লাউ। কি করবি লাউটাকে নিয়ে? হ্যাঁ হ্যাঁ উফ, খেল। তো আজকে রান্না করেছি পেঁপে সেদ্ধ, উচ্ছে ভাজা আর মাছের ঝোল। আজকে এই রান্না করেছি, সিম্পল। তো ছেলেকে ভাত দিয়ে দিচ্ছি, ও খেয়ে পড়তে যাবে, সাড়ে তিনটে থেকে পড়া। আজকে ভাতটা একটু কীরকম হয়েছে ভাতটা, বাবা তো বাবা বলবে কি যে ভাতটা এরকম কেন করেছে। তো আজকে এখনও বাড়ি আসছে না, প্রায় তিনটে বাজতে দশ মিনিট বাকি। আড়াইটের সময় চলে আসে, দেরি কেন হচ্ছে কে জানে। ছেলে তো আসছে না এখনও। তো ছেলে যখন স্কুলে না যায় আর কি, বা ছুটি থাকে, সেই সব দিনগুলোতে আমরা সবাই অপেক্ষা করি একসাথে খাই আর কি। বাড়ি কখন আসবে তখন একসাথে খাবো। রাত্রে খাওয়াটাও একসঙ্গে হয়। আগে ম্যাক্সিমাম দিনই যখন নাকি ছোটো ছিল টাইম ইয়েতে পরমানন্দে পড়তো আর কি, তখন ওই দুপুরবেলার টাইমে মানে সকালে স্কুল হলে তো দুপুরে থাকতো, এক টাইমে খাওয়া হতো সকাল সকাল। আবার ডিউটি অনুযায়ী খাওয়া, ছেলে মেয়ের স্কুল অনুযায়ী খাওয়া এরকম। কিন্তু ছুটির দিনগুলোতে বা স্কুলে যখন না যায়, তো সেই সব দিনগুলোতে একটু আমরা অপেক্ষা করি সবাই একসাথে খাওয়া দাওয়াটা করি। তো ছেলে তো অপেক্ষা করতে পারলো না, আর ও সাড়ে তিনটে থেকে পড়া, আর খেয়েই সঙ্গে সঙ্গে সাইকেল চালিয়ে যাওয়াটা খুব কষ্টকর। দেরি করলা কেন? এই ঘরটায় অন্ধকার ছিল আর কি। তো এই যে আম কেটে রেখেছি, আচার করব। ওবেলা মানে সময় পাইনি, এই এখনই কাটলাম বসে বসে, একটা আম পড়ে গেল। আর শক্ত লাউটা, বুড়ো লাউটা নিয়ে এসে রেখেছে মেয়ে। আর চা টা খাওয়া হয়ে গেছে, আমরা খাবো হচ্ছে এখন পাস্তা। একটু বিছানা থেকে নামা, সব সময় খালি গায়ে আমি না মানে ভিডিও অনই করতে পারি না, এত গরম না বন্ধুরা, সত্যি খারাপও লাগে খালি গায়ে থাকলে পরে দেখতে খুব খারাপও লাগে, আর ঘরের মধ্যে রাখাও যায় না। তো হুম মেয়েরও চেঞ্জ করে দিলাম এই যে গেঞ্জিটা, হ্যাঁ পুরো ঘামে ভিজে আছে।
নিংড়ালে ঘাম পড়ছে এরকম।
আর আমি বলছিলাম না প্রথম থেকেই আমাদের ঘরে খুব গরম, আর এই খালি গায়ে থাকে না, ভিডিও করে বুঝতে পারি, ভিডিও করলে দেখতে খুবই বিচ্ছিরি লাগে, বাজে লাগে। কিন্তু কি করবো, যেহেতু করছি ভিডিওটা, এবার হঠাৎ করে তো বন্ধ করা যায় না। ঘরের মধ্যে যদি সবসময় খালি গায়ে থাকে তাহলে ভিডিওটা করবো কখন? কালকে বিকেল থেকে তিনটে গেঞ্জি ভিজেছিল, মানে ঘামে ভিজিয়েছে আর কি। আর মেয়েকেও এইমাত্র চেঞ্জ করিয়ে এই স্যান্ডো গেঞ্জিটা পরিয়ে দিলাম চুপি করে। মেয়ে কিচ্ছু রাখে না, একটু পরে সব খুলে ফেলবে, গেঞ্জি প্যান্ট কিচ্ছু রাখবে না, সব খুলে ফেলবে। আর আমার তো আবার এই এখন মানে স্নান করে আসলাম। একটুখানি কাজ করি, যেই উঠি দরদর করে ঘেমে যাচ্ছি স্নান করে। সকালবেলা একবার করি, দুপুরবেলা ঘরের কাজকর্ম করে তখন একবার করি, আবার এই সন্ধ্যাবেলা উঠে একটু কাজকর্ম করি তখন আবার করি। মানে এত গরম পড়েছে, বাইরে কিন্তু হাওয়া চলছে অথচ এত গরম। তো আচারটা করবো, আর রাত্রিবেলা কি করবো জানি না, রান্না বান্না এখনও। আজকে ভাত তরকারি সব করতে হবে, মাছের ঝোল রয়েছে একটু। সোনামা গান করছে করে করে নি। তো আচার হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে নামিয়ে দেবো।
না, 这个
হুম তো বন্ধুরা আজকে আমাদের রাতের খাবারে হচ্ছে ডিমের অমলেট আর দু আলু ভেজেছি একটুখানি চা, আর এখানে হচ্ছে তো বন্ধুরা আলু ভেজেছি এই যে, আর হচ্ছে কি এখানে হচ্ছে ডিমের অমলেট, আর দুপুরের একটুখানি মাছের তরকারি রয়েছে এই যে। আজকে আমাদের এই রান্না বান্না, আচার রান্না আচার বানালাম আর কি আমের। আমার আর কিছু রান্না করতে ইচ্ছা করলো না, এত গরম তো গ্যাসের পাশে থাকা যাচ্ছে না। তো ভেবেছিলাম একটু ডিমের তরকারি করবো, তাই ইচ্ছা করলো না দেখে এই ডিমের অমলেট, এক পিস মাছ আছে, আমাদের হয়ে যাবে খাওয়া। মিঠি সোনা ভাত খাচ্ছে, এই যে মুখের মধ্যে ভাত নিয়ে ঘুরছে। বন্ধুদের টাটা করে দাও, বলো বন্ধুরা কালকে দেখা হবে আবার, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে।